বন্ধুরা, আমি চলে আসছি একটি আলুর ক্ষেতে, আলু সংরক্ষণ করা চলছে। তা আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। এই যে একজন শক্তিশালী আলু চাষি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আলুর বাজার কীরকম পাচ্ছেন আপনি?
বাজার ভাই কমে গেছে।
তা মনের মধ্যে শান্তি নাই নাকি?
না, শান্তি নাই।
তা আলু কেমন ফলন হয়েছে আপনার?
ফলন যা হয়েছে ভালো হয়েছে।
এই যে বস্তায় আলু ভরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কতবারই, হ্যাঁ, আলু। এই যে আলুর চতুর্দিকে আমরা আলুর দেখাচ্ছি। এখানে সবাই আপনার আলু তুলছে। হ্যাঁ, আলু তোলা কিন্তু খুব কষ্ট।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভাই, আপনার আলু কতটুকু লাগিয়েছেন আপনি?
আলু লাগাইছি 1.5 বিঘা।
1.5 বিঘা মাটি।
হ্যাঁ।
তা মনে হচ্ছে আপনার মনের আশা, মনের মতন ফলনটা হয়েছে এবার?
ফলন যা হয়েছে হয়েছে, কিন্তু এই যে দাম নাই, এটা তো কাম না গেছে।
তাহলে দেখতে পাচ্ছেন, দাম বেশি হলেও সমস্যা, দাম কম হলেও সমস্যা। হ্যাঁ, তো চাষিরা সেইভাবে দাম পাচ্ছে না। বর্তমান যে বাজার খুব খারাপ, এবং অন্যান্য জায়গায়ও আমরা খোঁজখবর নিচ্ছি, সেখানে একই অবস্থা। হয়তো আগামী দিনগুলো কী হবে সেটা জানি না। তো এই পর্যন্ত আপনাদের খবর আপডেট। ভালো থাকবেন।